সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিও বঞ্চিত হওয়ার সংখ্যায় হাজারো শিক্ষক। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিও বঞ্চিত হওয়ার সংখ্যায় হাজারো শিক্ষক। আঞ্চলিক উপপরিচালক ডিডি অফিস থেকে আবেদন অনুমোদন না করায় এমপিও বঞ্চিত হওয়ার শঙ্কায় পড়েছেন ঢাকা অঞ্চলের হাজারো শিক্ষক। এসব শিক্ষক গত 4 মাস ধরে ডিডি অফিসে ঘুরে হয়রান হচ্ছেন। নানা অজুহাতে কালক্ষেপণ করে তাদের ফাইল এপ্রুভ করা হচ্ছে না। আগামীকাল 6 জানুয়ারির মধ্যে আবেদন অনুমোদন না হলে অতিরিক্ত অন্তত আরও 4 মাস অর্থকষ্টে ভুগতে হবে তাদের। এমন পরিস্থিতিতে নতুন শিক্ষকরা চরম হতাশ সময় পার করছেন। গতকাল শনিবার অবধি দৈনিক আমাদের বার্তাকে একাধিক শিক্ষক এমন তথ্য জানিয়েছেন। আজ রোববার ডিডি অফিসের সামনে মানববন্ধনের আয়োজন করেছেন নতুন শিক্ষকদের একাংশ। শিক্ষকরা জানিয়েছেন, ঢাকা বিভাগের বিভিন্ন স্কুল ও কলেজে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত যারা হয়েছেন তাদের এমপিও আবেদনের ফাইল ঢাকা ডিডি এখনও পর্যন্ত অনুমোদন করেননি। নাম প্রকাশ না করার শর্তে এক শিক্ষক জানান, আজকাল করে 4 মাস কাটিয়ে দিয়েছেন বর্তমান ডিডি। তার এই মাসের 6 তারিখের মধ্যে যদি ফাইল অনুমোদন না হয় তাহলে আরও আমরা 4 মাস পিছিয়ে যাব। তবে ঢাকা আঞ্চলিক কার্যালয়ের উপপরিচালক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান দৈনিক আমাদের বার্তাকে বলেন, শিক্ষকদের বক্তব্য সঠিক নয়, আমরা রাত দিন কাজ করছি। 6 জানুয়ারির মধ্যে আশা করি সব আবেদন নিষ্পত্তি হয়ে যাবে। মাঝে দীর্ঘ সময় কর্মকর্তা না থাকায় দুটি এমপিওর তারিখ মিস করছেন।
শিক্ষকরা তাই একটু পেছনে পড়ে গেছেন। এখন নতুন করে আবেদন ও আগের সেই কর্মকর্তা না থাকার সময়ের আবেদন একসঙ্গে অনুমোদন করতে হচ্ছে। আমরা যথাসম্ভব কাজ করছি। তিনি বলেন, প্রধান শিক্ষকরা অনলাইনে শাখার ও বিভাগের অনুমোদন না থাকার কারণে অনেক আবেদন অনুমোদন হচ্ছে না। এছাড়া প্যাটার্নের ভুল বা অসম্পূর্ণ করে পাঠালে তা স্বয়ংক্রিয়ভাবে অনুমোদন হয় না। সেক্ষেত্রে ওইসব আবেদন আবার পাঠাতে হবে। এজন্য বেশিরভাগ শিক্ষকের এমপিও অনুমোদনের দেরি হচ্ছে। অনলাইন আবেদনের ক্ষেত্রে আমাদের কাছে বিকল্প সমাধানের পথ নেই। প্রসঙ্গত, বেসরকারি স্কুল কলেজের শিক্ষক কর্মচারীরা প্রতি এক মাস পর পর বেতন ভাতার সরকারি অংশ বা এমপিওর আবেদন করতে পারেন। আর প্রতি বিজোড় মাসে একবার এমপিও কমিটির সভা হয়। এর আগে বিদায়ী রাজনৈতিক পট পরিবর্তনের পরে ঢাকা অঞ্চলের ডিডি শূন্য ছিল দীর্ঘদিন। ফলে এমপিও আবেদনের জটিলতা সৃষ্টি হয়েছিল। তবে নতুন ডিডি আসার পর বছরের শুরুতে ফের শঙ্কা তৈরি হয়েছে শিক্ষকদের এমপিও না পাওয়ার। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।